হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো একটা সুন্দর vlog ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল স্নান টান করে সেরা পুরো অবসর হয়ে গেছি। তো এখন রান্নাবাড়ি চালু হইব। তো আজকে আইব আমাদের বাড়িতে অতিথি বাংলাদেশ থেকে। আর এদিকে দেখো প্রিয়ন্তী এখন হচ্ছে ঘুমাতে। দেখো তুমি মুখ দিছো নি বাবা? হ্যাঁ, মুখ দিছো? তো ফ্রেন্ডস এখন উঠছে প্রিয়ন্তী, আর এখন টিফিন টিফিন খাইব। তো আজকে অতিথি আইব বললে দেখো সকাল সকাল স্নান টান করে লাইছি। তো তোমরা সারাদিনের ব্লগটা দেখো। আর এদিকে দেখো মা কাপড় চোপড় বাইর করতেছে, বেড কাভার টেড কাভার ভিজামু। তো তোমরা ভিডিওটা দেখো সারাদিন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেও। তো দেখতে থাকো ভিডিওটা।
তুমি নাক করছো? তাহলে এমন করো কেরে? ঘুমাইছ? চুনু দিয়া দাও সবাই, টাটা দিয়া দাও।
আর এদিকে দেখো মা দিয়া লাইছে পূজা। দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর লাগে দেখতে। তো আগে দেখো কিরকম আছিল, আর এখন দেখো ঠাকুর ঘর কত সুন্দর লাগে দেখতে। এদিকে দেখো এই চাঁদা বাটিটা কিনে আনছে, দেখো প্রদীপটা দেখো। তো বিয়ের উপলক্ষে দেখো প্রদীপটা কিনে আনছে। আর ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। মা এদিক দিয়ে দেখো কাজ করে লাইতাছে, তারা আইবো বললে দেখো বেশি টেশি বিছিয়ে লাইতাছে। এদিকে দেখো আমি রান্নাঘর লেপা লাইছি, দেখো কি সুন্দরভাবে লেপা পোছা হয়ে গেছে। তো সব কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্রিজে কি কি আছে তোমরা দেখাই। দুই পদের মাছ মাংস দেখো সবকিছু আছে। এখন এটি ভিজামু জলের মধ্যে। এদিকে দেখো কত কিছু আছে বলার মতো না। লটকন দেখো, এই হচ্ছে লটকন ফ্রিজে নিয়ে রাখছি, নিয়ে তো নষ্ট হয়ে যাবো। এদিকে দেখো কাঁকরোল, লেবু, ঢেঁড়স কত কিছু আছে। এদিকে দেখো ফুল, আশীর্বাদে ফুলগুলো রাইখা দিছি, ভিডিও করে তোমরা দেখামু সাজুগুজু করে। এদিকে দেখো ভিজিয়ে লাইছি মাছগুলা, দেখো টনক হয়ে গেছে গা, ইট দিলে মানে ঢিল দিলে মাথা ফাইটা যাবো গা। তো দেখো ফ্রেন্ডস এদিকে ভিজিয়ে লাইছি এগুলি। আর এদিকে মা এখন রান্নাবাড়ি করবো। তো দেখো এদিকে
ফ্রেন্ডস মাছ টাছ তো ভিজিয়ে নিছি, তোমরা দেখছো মাছ মাংস টাংস সব ভিজিয়ে নিছি। এখন রান্নাবাড়ি করুম। আর আমার শ্বশুরে গেছে তারা আনতো, অতিথি তারারে চেকপোস্টের থেকে আনবো। তো তোমরাও দেখো তারা আইলে। তো এখন রান্নাবাড়ি বয়, নাহলে দেরি হয়ে যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এইদিকে দেখো প্রিয়ন্তী খাইতেছে প্রসাদ। দেখো তো পূজা দিছি, তারপরে প্রসাদ দিছি প্রিয়ন্তীরে।
খাও একটা নিয়ে এলো,
এ দেখো প্রিয়ন্তী প্রসাদ খাইতেছে, আর কোনটা খাইবো কোনটা খাইবো ভাবতেছে, দেহ আমারও কইতাছে। তো আমিও এদিকে দেখো প্রসাদ খাইয়া নিতাছি।
খাও না একটু।
এই দেখো প্রসাদ।
তো দেখো এদিকে প্রসাদ খাইতেছি আমরা, প্রিয়ন্তী দেখো ছাইয়া রইছে, আর প্রিয়ন্তীরা দিতাছি, আর প্রিয়ন্তী গেছে সেইটা, বাবা রে ফায়ার ফিগার হয়ে গেছে। তো এদিকে দেখো আমি প্রসাদ টসাদ খাইয়া সেরা প্রিয়ন্তীরা দেখো প্রসাদ খাওয়াইতাছি। তো বাইল বুল দিয়া প্রসাদ টসাদ খাইয়া সেরা এরপরে দেখো খাইতাছে চা আর বিস্কুট। দেখো আমার শাশুড়ি দেখো চা আর বিস্কুট খাইতেছে, সকালবেলা ঘুম থেকে উঠলে চা বিস্কুট খাইতো। এই দেখো এটা হচ্ছে আমার চা, তা আমিও চাটা খাইলাম। আর চার কালার দেখো কি সুন্দর। এদিকে দেখো আয়া পড়ছে আমার শাশুড়ি মা রান্না করতে, অর্ধেক রান্না বসায় দিছে। দেখো এদিকে ডাল বসায় দিছে, মাছ দেখো দুই পদের ভাতও নামানো হয়ে গেছে। এদিকে দেখো অতীত আয়া পড়ছে জেঠু জেঠুমণি দেখো, আর আমরা প্রিয়ন্তী দেখো মনে হয় যেন চিনে তারা কত, দেখো কি আদর সমাদর করতেছে। এদিকে দেখো আয়া পড়ছে রান্না, দেখো মাছের তরকারি, করলা ভাজি, ডাল ভাত সবকিছু আছে। এদিকে আমার দেখো হাঁসের খাওয়ান হয়ে গেছিল, আর এদিকে দেখো তাদেরকে দিয়া লাইছে খাওয়ান, যেহেতু খাওয়ান টাওয়ান হইয়া গেছে রান্না। এদিকে 9:30 10টা বাজে দিতেছে, তো রান্না হইয়া গেছে, তার জন্য দেখো খাওয়ান দিয়া লাইছে। এদিকে দেখো জেঠু জেঠুমনি সবাই খাইতে বইয়া গেল, মা দিতেছে খাবার, তা আমি অন্য কাজ করতেছিলাম। এদিকে দেখো তোমরা দাদা ভাইও খাইতেছে, আমার দেওরও খাইতেছে, আর আমার মেয়ে দেখো মোবাইল টিপতেছে, খাইয়া দেওয়ার কাম নাই।
গাড়ে গাড়ে জল খান আছে।
এদিকে দেখো বোধ দিয়ে রান্না করতেছে দুপুরের জন্য। আর এদিকে দেখো তারপরে গেলাম পিসির বাড়ি, পিসির বাড়িতে নতুন ফ্রিজ আনছে, দেখো ফ্রিজ এ হয়েছে। আর তাদের বাড়িতে দেখো এখনো আম আছে, আম কিন্তু শেষ, কিন্তু তাদের বাড়িতে এখনো আম আছে, নতুন বাইরিছে। তো ফ্রেন্ডস দেখো তাদের বাড়ির থেকে আম টাম দেখে আইলাম, কি সুন্দর সুন্দর আম। এদিকে দেখো বাড়িতে এসে দেখতেছি শাশুড়ি মা মিষ্টি খুলতাছে, জেঠু জেঠুমনি মিষ্টি আনছে। তো আমরা মিষ্টি টিষ্টি খাইলাম প্লেটে টেটে লইয়া, শাশুড়ি মাও দিছে। এদিকে দেখো জেঠু জেঠুমনি দেখো তোমরা দাদা ভাইও খাইতেছে মিষ্টি টিষ্টি, সবাই মিলে মিষ্টি টিষ্টি খাইলাম। তারপরে দেখো রান্না করলো দুপুরের জন্য, কি রান্না করলো, বোট দিয়ে এসে মাছ দিয়ে ডিম দিয়া, মাছের ডিম দিয়া ডাল মাংস। এদিকে দেখো পাঁপড় টাপড় ভাজা হয়ে যেতেছে, রান্না বাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যেতেছে। আজকের জন্য টাটা।